মেঘলাকে উলঙ্গ শুইয়ে দিয়ে তাকিয়ে আছি তার দিকে। ভাবছি আনমনে, আমার এতদিনের পরিশ্রমের আজ শেষ দেখা হবে। ধীরে ধীরে আমি ওর দিকে এগিয়ে যাই। আজ আমি পুরো প্রস্তুতি নিয়ে এসেছি। এর আগে দুইবার আমি চেয়েও পারিনি। আমার ব্যর্থতা আমাকে শিখিয়েছে আমি কাপুরুষ। ধীরে ধীরে বিছানার দিকে এগিয়ে এলাম। মেঘলার উপরে ঝাঁপটে পড়েছি। এরপর বাংলা সিনেমার মতো ক্যামেরা দেওয়ালের একটা গরুর ছবিতে চলে গেল। মেঘলার সাথে আজকে আমার এই কাজটা আমি ইচ্ছাকৃত করিনি, আমাকে করানো হয়েছে। বাধ্য করেছে কলেজের বন্ধুরা। ওরা সব সময় বলে আমার দ্বারা কিছু হবে না। মেঘলার সাথে আমার এক বছরের সম্পর্ক। ওরা ওদের প্রেমিকার সাথে কয়েকদিন পর পর রুমে যায়, শুধু আমিই পারি না। আমাকে কাপুরুষ বলে পরিচয় দিত। রাগে ক্ষোভে আমি আজ তা করে ফেলেছি। এখন তাদের সামনে আমার বুক ফুলিয়ে বলার সময় বাকি। এদিকে ঘটনা ঘটে গেছে অন্যটা। সিমে মেসেজ এসেছে আব্বুর নাম্বার থেকে। আমার বুক থরথর করে কাঁপতে শুরু করে। আব্বু মারা গেছে আজ থেকে আরও তিন বছর আগে। আব্বুর সিম থেকে মেসেজ কিভাবে আসবে? মেঘলাকে সাইডে রেখে মেসেজটা ওপেন করলাম। সেখানে লেখা, দ্রুত বাসায় আয়। আমি রাতারাতি হতভম্ব হয়ে গেলাম। আব্বুর সিমটা আব্বুর রুমে একটা লকারে লক করা। তবে কি বাড়িতে চোর ঢুকেছে? যদি ঢুকে থাকে তবে সে আমাকে কেন মেসেজ করবে? আর বুঝলাম আমাকেই মেসেজ করছে চোর আমার পরিচিত। কিন্তু বাসায় যেতে বলল কেন? তাড়াহুড়া করে আমি বিছানা থেকে উঠে গেলাম। মেঘলা শুয়েই আছে। এটা ওর জন্য প্রথম অভিজ্ঞতা, তাই ক্লান্ত। আমি বললাম, বাসায় যাচ্ছি, দরজা নক করে দাও। মেঘলা কিছুই বলেনি। ওর বাসা ছেড়ে বের হয়ে গেলাম। এখন বাজে নয়টা পনেরো মিনিট। রাস্তায় এসে দেখি গাড়ি নেই, রাস্তা পুরো ফাঁকা। অনেকক্ষণ অপেক্ষা করছি কিন্তু গাড়ির দেখা নেই। শেষমেশ সিদ্ধান্ত নিয়েছি হেঁটে যাব। তাই দৌড়ে বাসার উদ্দেশ্যে রওনা করি। অনেকক্ষণ দৌড় দেওয়ার পর দেখি আমার পাশ দিয়ে একটা সিএনজি যাচ্ছে। তাকে ডাক দিলাম আর সে ব্রেক কষল। যাক, অবশেষে গাড়ি পেলাম। সিএনজি সোজা বাসার সামনে এসে দাঁড়ায়। আমার আমার বাসার বর্ণনাটা শুনে রাখা ভালো। অনেক বড় একটা বাগান, আশেপাশে কোনো ঘর বাড়ি নাই, যা আছে সেখানে হেঁটে যেতে প্রায় বিশ মিনিট লাগবে। বাসার ঠিক পেছনেই একটা কবরস্থান, সেখানে আমার আব্বুকে কবর দেওয়া হয়েছে। দুইতলা বাসা।
নিচের তলায় বাসার কাজের লোক রমিজ চাচা থাকেন, আর উপরের তলায় আমি এবং আমার মা থাকি। বড় বোনের বিয়ে হয়ে গেছে চার বছর আগে, মানে আব্বুর মৃত্যুর এক বছর আগে। যাই হোক, বাড়ির গেটে হাত দিতেই দেখলাম গেট খোলা। গেটের উপরে আমি বোনকে দেখতে পাই। আমার বোন হুট করে আমার গেট খোলা দেখে ভয় পায়। কিছুই বুঝিনি আমি। এরপর আমার বোন মাহি দৌড়ে এসে আমাকে বলল, রিয়াজ, আমার খুব ভয় হচ্ছে। কেন আপু, কি হয়েছে? আজ সকালে আব্বুর নাম্বার থেকে মেসেজ এসেছে আর আমাকে আসতে বলেছে এখানে। আমি কিছুই বুঝতে পারছি না। কি বলিস? সেম মেসেজ আমাকেও দিয়েছে, তাই আমিও ছুটে এলাম। কিন্তু এইটা কিভাবে সম্ভব? নাকি আম্মু দিচ্ছে আমাদের? আম্মু কিভাবে দেবে? রমিজ চাচার সাথে আম্মু বাজারে গেছে সকালে, আমরা একসাথেই বের হয়েছিলাম। তাহলে কিভাবে কি? আচ্ছা চল ভিতরে গিয়ে দেখি, হতে পারে আম্মু চলে এসেছে। আমি আর মাহি বাসার দিকে প্রবেশ করতে যাব, ঠিক তখনই মনে হলো কেউ একজন দৌড়ে গেট দিয়ে বাহিরে চলে গেল। আমি আর মাহি দুজনেই অবাক হলাম। তার মানে এইখানে কোনো চোর সত্যই এসেছে, যে আমাদের উপস্থিতি টের পেয়ে গেছে। আমরা দৌড়ে বাসার দরজার দিকে এগোতে লাগলাম। দরজায় হাত দিয়ে দেখি দরজা ভিতর থেকেই খোলা। দুই ভাই বোন ধীরে ধীরে ড্রয়িং রুমে প্রবেশ করলাম। এরপর দেখি রমিজ চাচা মাছ কাটতেছে আর আম্মু সোফায় বসে টেলিভিশন দেখতেছে। আমরা হা হয়ে গেলাম। বাসায় তো সবাই আছে, তবে মেসেজ করলো কে? বিশাল একটা রহস্যের মাঝে আটকে গেলাম আমরা দুই ভাই বোন। বাসায় ঢুকতেই আম্মু আর রমিজ চাচা আমাদের দিকে তাকিয়ে বেশ অবাক হলো, কারণ দুই ভাই বোন একসাথে এইভাবে বাসায় আসবো এটা অস্বাভাবিক ছিল। আম্মু কিছু বলার আগে আপু আম্মুর কাছে গিয়ে বসে। এরপর সব খুলে বলে। আম্মু কথাগুলো শুনে আরও বেশি ভয় পাচ্ছে। তখন আম্মুর মুখ ফসকে একটা কথা বের হয়ে গেল, তার মানে সে জীবিত জীবিত। কথাটা শুনে আমিও বেশ অবাক হলাম। এরপর দৌড়ে আম্মুর পাশে গিয়ে বললাম, কে জিতেছে মা? আর তুমি কি জানো এই ব্যাপারে? ইয়ে মানে কোনো লুকাতে চাচ্ছ আম্মু? আমাদের সত্যিটা বলো, কি জানো তুমি? আমরা শুনতে চাই। কথা বলার মাঝেই আম্মু হঠাৎ জ্ঞান হারায়। কিছুই বুঝতে পারিনি হঠাৎ আম্মুর কি হলো, আর আম্মু কি জানে এই ব্যাপারে? রমিজ চাচা পানি নিয়ে আসে। মাহি আপু আম্মুর মাথায় পানি দিচ্ছে। আমার মাঝে কৌতূহল বেড়ে গেল। এই সম্বন্ধে রহস্য তো একটা আছেই, জানতে হবে আমাকে, খুঁজতে হবে রহস্য কি। আম্মু নিশ্চয় আমাকে বলবে না কিছু, আমার নিজেকেই খুঁজতে হবে।
আমি ওদের নিচে রেখেই উপরে চলে এলাম। ডানে বামে না তাকিয়ে সোজা আব্বুর রুমে প্রবেশ করি। লোকারের সামনে গিয়ে দেখি ওইটা বন্ধই আছে। কোনোদিন আব্বুর ওই লোকারে হাত দেইনি। শুধু আব্বু মরার পর আম্মু সিমটা রাখার জন্য লকার খুলেছিল। আমাকে দেখতে হবে সিমটা আছে কিনা। লকারটা খোলার জন্য চাবি লাগে না। আব্বুর নিজের তৈরি এই লকার। আমার নাম দিয়ে এই লকার বানানো হয়েছে। লকারের সামনে দাঁড়িয়ে স্পিকার বাটনে ক্লিক করে মুখে বলতে হবে, আঠারোশো পঁয়ত্রিশ রিয়াজের অনুমতি নিয়েছি, খুলে যাও। ব্যাস, আমি বলার সাথে সাথে লকার খুলে যায়। ভিতরে হাত দিয়ে দেখি একটা প্যাকেট। প্যাকেটটা বের করে আমি বিছানায় আসলাম। এরপর খুলতে শুরু করি। তখন আমার চোখে আটকে যায় সিমটা। সিম এখনও ঠিকঠাক আছে, কিন্তু মেসেজ দিল কে তাহলে? আর দিলই বা কীভাবে? আমি আবার সিমটা প্যাকেটে ঢুকিয়ে লকারে রাখতে যাব, তখন আমার চোখে আরও একটি জিনিস আটকে যায়। লকারের ভিতরে বলের মতো কিছু একটা আছে। মনে হচ্ছে এটা টিকেট বল। হাত এগিয়ে আমি ওটা হাতে নিলাম। জিনিসটা অদ্ভুত রকমের। মনে হচ্ছে একটা টাইম বোম। কয়েকটা সুইচ আছে, চাপ দিলে হয়তো ফেটে যাবে। কিন্তু আব্বুর লকারে বোম কেন থাকবে? জিনিসটার প্রতি আমার কেমন যেন কৌতূহল বেড়ে গেল। বলটা ঘুরিয়ে দেখি উপর পাশে সত্যি সত্যি টাইম সেট করার অপশন আছে, তবে সেখানে সাল সহ লেখা। আমি উল্টা পাল্টা কয়েকটা সুইচ টিপ দিলাম। এরপর আমার চোখ খাড়া করার মতো অবস্থা। হঠাৎ বোমটা টিক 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 করতে শুরু করলো। কাজ সেরেছে। আমি সত্যি সত্যি টাইম বোম চালু করে দিয়েছি। আজ সবার মৃত্যু নিশ্চিত। চোখের পলকে হঠাৎ একটা বিকট শব্দে বোমটা আমার হাতেই ফেটে যায়। চারদিকে আমি শুধু সাদা আলো দেখতেছি। চোখটা খুলে দেখি আকাশ দেখা যাচ্ছে। আমি জমিনের উপর শুয়ে আছি। এ কি, আমি মরিনি? এত বড় বোম ফেটেছে, ঘর ভেঙেছে, উড়ে গেছে, আমি কিভাবে জীবিত থেকে গেলাম? হাতটা ভারী ভারী লাগছে। আমি মাথা ঘুরিয়ে দেখি বোমটা এখনো আমার হাতে, পুরো আগের মতো। হুট করে লাফিয়ে উঠলাম। এখন আমার চোখ যেন কপালে ওঠার অবস্থা। আমার চোখের সামনে আমার বাসা দেখতে পাচ্ছি। বাড়ি পুরোপুরি ঠিক আছে। আমি বাড়ির পিছনের মাঠে শুয়েছিলাম। আমার পিছনেই কবরস্থান। কিন্তু এইটা কিভাবে কি হলো নিজেই বুঝতে পারছি না। বোম ফেটে আমাকে বাড়ির পিছনে এনে ফেলে দিল, অথচ বাড়ির কিছুই হয়নি। আমি বসা থেকে উঠে দাঁড়াই, এরপর দৌড়ে বাড়ির সামনে যাই। তখনই গেটের বাইরে কেউ যেন খটখট করতে লাগলো। আমি গেটের নিচ দিয়ে খেয়াল করে দেখি আম্মুর জুতা দেখা যাচ্ছে। বরাবরের মতো আবারও অবাক হলাম, আম্মু তো বাসায় অজ্ঞান ছিল, এইটা কিভাবে সম্ভব? আমি তৎক্ষণাৎ লুকিয়ে পড়ি পাশের গাছের চিপায়। রমিজ চাচা গেট খোলে। রমিজ চাচার হাতে মাছ, তরকারি সহ অনেক বাজার। আম্মু লাঠি ভর করে পিছন পিছন আসতেছে। মনে মনে ভাবছি, জ্ঞান হারিয়ে আম্মু পাগল হয়ে গেল নাকি? রমিজ চাচাকে দিয়ে আবার বাজার করালো কেন? খেয়াল করলাম তারা দরজার বাহির থেকে তালা খুলে বাসায় ঢুকে যায়। এর পিছনে আবার খেটে কারো শব্দ। আমি মাথা ঘুরিয়ে আবার গেটের দিকে তাকাই। এবার দেখি আমার বোন মাহি এসেছে। কিন্তু মাহির মুখের রিয়াকশন খুব একটা ভালো নয়। এদিক সেদিক কি যেন খুঁজে যাচ্ছে। আমার ঘিলুতে ঢুকছে না কিছুই। মাত্রই সে আম্মুর মাথায় পানি দিল, আর এখন মনে হচ্ছে মাহি এই বাসায় এসেছেই মাত্র। আর সেই মুহূর্তে আমার চোখ উল্টে দেওয়ার মতো ঘটনা ঘটে। গেট দিয়ে প্রবেশ করে আমার মতো একটা ছেলে, পুরো আমি বললেই চলে। আর সে এসে মাহির সাথে সেম ভাবে কথা বলতেছে যেভাবে কিছুক্ষণ আগে আমি কথা বলেছিলাম। তারাও আব্বুর সিম থেকে মেসেজ দেওয়ার ঘটনা বলতে শুরু করে। এইবার আমার মাথায় কিছুটা কড়া নড়ে ওঠে। হাতের ঘড়ির দিকে তাকিয়ে দেখি নয়টা পঁয়ত্রিশ। আমি মেঘলার বাসা থেকে বের হয়েছিলাম নয়টা পনেরোতে। বিশ মিনিটে তো আমি এখানে এসেছিলাম। এখন বাজার কথা দশটার বেশি। তার মানে আমি অতীতে চলে এসেছি। আর আমার হাতে থাকা বোমটা কোনো টাইম বোম নয়, এইটা একটা টাইম মেশিন। ব্যাককলের মতো বলটার দিকে তাকিয়ে আছি। তখনই দেখি আমার অতীত সত্তা বাড়ির দিকে প্রবেশ করতে যাচ্ছে। কিন্তু আমাকে আবার পুনরায় ভবিষ্যতে যাওয়া লাগবে। এখন এখানে টাইম সেট করলে এরা দেখে ফেলবে। তাই বাগানের পিছন দিয়ে এক দৌড়ে গেটের বাইরে চলে গেলাম। গেটের বাইরে গিয়ে দাঁড়াতেই মনে হলো, এ কি, তার মানে তখন আমাদের পিছন দিয়ে যে দৌড় দিয়েছিল সেটা কোনো চোর ছিল না, তবে সেটা আমারই সত্তা ছিল। সর্বনাশ, তাহলে সে এখন কোথায়? আর আমি বর্তমানে ফিরে গেলেও তো ওখানে আর একটা সত্তা থাকবে। আমি যাব কোথায় এখন? আর তখনই কেউ আমার পিঠে ছুরি ঢুকিয়ে দেয়।